নির্ধারিত কোনো শুনানি নয়, আচমকাই কলকাতা হাইকোর্টে হাজির হয়েছেন তৃণমূলের সাধারণ সম্পাদক তথা ডায়মন্ড হারবারের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। আদালত সূত্রে খবর, ডায়মন্ড হারবারে ভোট পরবর্তী হিংসা এবং কারচুপির অভিযোগে আদালতে মামলা দায়ের করেছিলেন ডায়মন্ড হারবারে লোকসভা নির্বাচনে পরাজিত বিজেপি প্রার্থী অভিজিৎ দাস। ওই মামলাতেই হলফনামায় স্বাক্ষর করতে অভিষেক বন্দ্যোপাধ্যায় আদালতে এসেছিলেন। আদালত সূত্রে খবর, সোমবার সকাল 11টা 15 মিনিট হাইকোর্টের গেট দিয়ে প্রবেশ করেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। সঙ্গে ছিলেন নিরাপত্তা রক্ষীরা। সোজা চলে যান অ্যাকাউন্ট সেকশনে, যেখানে মামলার নথিপত্র সংরক্ষিত এবং দাখিল করা হয়। প্রায় 15 মিনিট সেখানে ছিলেন তিনি। সূত্রের খবর, নির্দিষ্ট মামলার হলফনামায় স্বাক্ষর করেই আদালত চত্বর ছাড়েন তৃণমূল নেতা। অভিষেক বন্দ্যোপাধ্যায়কে দেখে কিছু অতি উৎসাহী তৃণমূলপন্থী আইনজীবী ভিড় করার চেষ্টা করলে তিনি তাদের থামিয়ে দেন। পরে বেরোনোর সময় উৎসাহী আইনজীবীরা তাকে ঘিরে ধরে ছবি তোলার আবদার করলে হাসি মুখে ছবি এবং সেলফি তুলে গাড়িতে উঠে যান অভিষেক।